পথে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন এনটিভিতে কর্মরত আমাদের এক সহকর্মী ভিডিও এডিটর আতিক। এরপর ক্রাইম ওয়াচ টিম এই ঘটনা নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রচার করার পরিকল্পনা করে এবং কাজও অনেক দূরে এগিয়ে যায়। কিন্তু বাংলাদেশ রাইফেলস বিডিআর এর সদর দফতর পিলখানায় ঘটে যাওয়া হত্যাকাণ্ডের পর সবকিছু ছাপিয়ে সামনে চলে আসে এই জেনোসাইড। সেই ঘটনার যে চিত্র গত কয়েকদিন ধরে ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে তা এক কথায় ভয়াবহ, নৃশংসতম, বীভৎস। পঁচিশ ফেব্রুয়ারি সকালে সবাই যখন নিজ নিজ কর্মস্থলের দিকে ছুটছে, তখন নানা প্রান্ত থেকে খবর আসতে থাকে বাংলাদেশ রাইফেলস বিডিআর এর সদর দপ্তর পিলখানার ভেতরে ব্যাপক গোলাগুলির। সঙ্গে সঙ্গেই পিলখানার সবগুলো গেটে ভিড় করেন সংবাদ মাধ্যমের কর্মীরা। খবর পেয়ে আসতে থাকেন ভেতরে আটকে পড়াদের পরিবার পরিজন। কিন্তু পিলখানার ভেতরে ঠিক কি ঘটছে তা জানার কোনো উপায় ছিল না তখন। প্রচন্ড গোলাগুলির শব্দে কেবল অনুমান করা যাচ্ছিল ভয়ঙ্কর কিছু একটা ঘটে চলেছে সেখানে। সময়ের সাথে সাথে বাড়তে থাকে গোলাগুলির তীব্রতা। পিলখানার সদর দপ্তরের সবগুলো গেটে অবস্থান নেয় বিডিআর জওয়ানরা। গুলি ছুটতে থাকে এলোপাতাড়ি, সবখানে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রচন্ড গোলাগুলির ভেতর নিজেকে বাঁচাতে ভীত সন্ত্রস্ত মানুষ তখন ছুটছে দিক বিদিক।
না, ভিতরে অনেক গোলাগুলি হইতেছে এবং তো ওইখানে মানে একটা বাচ্চা গায়েও লাগছে, একটা গুলি লাগছে। আমি এইভাবে আসতো এখান থেকে, মানে র্যাব বলছে যে তাড়াতাড়ি দৌড়ে চলে আস, আমি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা শরীরে লাগছে।
বাইরে থেকে যেসব খবর পাওয়া যাচ্ছিল তা থেকে প্রাথমিকভাবে ধারণা করা হয় সশস্ত্র বিদ্রোহ করেছে বিডিআর জওয়ানরা। দরবার হলে জিম্মি করে রেখেছে তাদের মহাপরিচালক সহ বিডিআরে কর্মরত বেশ কিছু সেনা কর্মকর্তাকে। এদের কাউকে কাউকে হত্যা করার খবরও আসছিল নানা সূত্র থেকে। কিন্তু তখন ঘূর্ণাক্ষরে কেউ অনুমান করতে পারেনি পিলখানার ভেতরে আসলে ঘটে চলেছে ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড। ঘটনা শুরুর কিছুক্ষণের মধ্যেই পুরো পিলখানার নিয়ন্ত্রণ নিয়ে নেয় বিডিআর জওয়ানরা। অস্ত্রাগার ভেঙে লুট করা হয় সকল অস্ত্র, তারপর হাতে হাতে তা ছড়িয়ে পড়ে জওয়ানদের মধ্যে। পিলখানার ভেতরে মোড়ে মোড়ে অস্ত্র হাতে টহল দিতে দেখা গেছে জওয়ানদের। আর প্রতিটি গেইটে ভারী অস্ত্র মোতায়েন করে দেয়া হয় পাহারা।
বেলা এগারোটা নাগাদ বিডিআর সদর দপ্তরের চারদিকে অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান নেয় সেনা, র্যাব আর পুলিশ সদস্যরা। দুপুরে তারা পিলখানার তিন নম্বর গেটের দিকে এগোতে চেষ্টা করলে মর্টার শেল ছোড়ে বিডিআর জওয়ানরা। সেনা সদস্যরা যাতে এগোতে না পারে সেজন্য দিনভর থেমে থেমে প্রত্যেকটি গেট থেকে ছোড়া হয় রাইফেল আর মেশিন গানের গুলি। দুপুর দুইটার দিকে সমঝোতার প্রস্তাব নিয়ে বিডিআর এর প্রধান ফটকে যান এলজিআরডি প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এবং হুইপ মির্জা আজম। এ সময় পুলিশ সদস্যরা বারবার মাইকে আলোচনার প্রস্তাব দিলেও প্রতিবারই গুলি ছুড়ে এর জবাব দেয় বিডিআর জওয়ানরা। এরপর স্থানীয় সরকার প্রতিমন্ত্রী নিজেই মাইকিং করে সরকারের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব দেন। পৌনে তিনটার দিকে বিডিআর সদস্যরা আলোচনা করার সিদ্ধান্ত জানালে সাদা পতাকা নিয়ে বিডিআর সদর দপ্তরে ঢোকেন সরকারের প্রতিনিধিরা। এরপর বিডিআর এর চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন যমুনায় যান প্রতিমন্ত্রী ও হুইপ। সেখানে দুই ঘন্টার আলোচনায় প্রধানমন্ত্রী বিডিআর সদস্যদের সাধারণ ক্ষমা ঘোষণা করলে অস্ত্র সমর্পণে রাজি হয় তারা।
মাননীয় প্রধানমন্ত্রী তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে, বিডিআর সদস্য ভাইদের আবেদনের পরিপ্রেক্ষিতে আজকের ঘটনা সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন।
এর প্রেক্ষিতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ওয়াদা করেছি যে বিডিআর তাদের অস্ত্র সমর্পণ করবে।
কিন্তু সদর দপ্তরে ফিরে আসার পর সিদ্ধান্ত বদলায় বিডিআর জওয়ানরা। আশেপাশের এলাকা থেকে সেনা সদস্যদের সরিয়ে নেয়ার নতুন শর্ত দেয় তারা। একই সাথে অস্ত্র সমর্পণের পর তাদের মেরে ফেলা হবে এমন গুজবও ছড়ানো হয় এ সময়। সন্ধ্যা থেকে বেশ কয়েকবার বিডিআর জওয়ানদের সঙ্গে আলোচনার পর গভীর রাতে পিলখানার ভেতরে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জওয়ানরা অস্ত্র সমর্পণ শুরু করে। এ সময় ভেতরে আটকা পড়া বেশ কয়েকটি সেনা পরিবারের সদস্যদের মুক্ত করে নিয়ে আসেন সরকারের প্রতিনিধি দল।
আমি আপনাদের নিতে আসছি। এই যারা আসছে আমার বিডিআর, আমি আমার ছেলে।
উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, আতঙ্ক আর অসহায়ত্বের করুণ ছাপ সকলের চোখে মুখে। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ভীত সন্ত্রস্ত এই মানুষগুলো তখন হারিয়ে ফেলেছে মুখের ভাষা।
উদ্ধার হওয়া সেনা পরিবারের সদস্যদের নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী চলে যাওয়ার কিছুক্ষণ পরই বন্ধ হয়ে যায় অস্ত্র সমর্পণ। পরদিন সকাল থেকে আবারও চলতে থাকে সমঝোতার চেষ্টা। দফায় দফায় বৈঠক করে একদিকে অস্ত্র সমর্পণে রাজি করানোর চেষ্টা চলেছে, অন্যদিকে সকাল থেকে একসাথে কয়েকজন করে মুক্তি দিতে শুরু করেছে বিডিআর জওয়ানরা।
পুড়ে যাচ্ছে ভাই। আমি একা ছিলাম, আমি আমার বাসায় ছিলাম, ব্যাস আর কি। ওরা গিয়ে গাড়ি দিয়ে আমাকে নামিয়ে নিয়ে আসছে। দুদিন কি অবস্থা ছিল? দুদিন পুরো না খাওয়া অবস্থায় ছিলাম, একদম বাথরুমে পড়েছিলাম।
এরই মধ্যে খবর আসে, পুরনো ঢাকার নবাবগঞ্জ পার্ক এলাকায় বুড়িগঙ্গায় এসে মিশেছে এমন একটি নর্দমায় পাওয়া গেছে ছয় সেনা কর্মকর্তার লাশ।
বাহাতে বাহাতে রিং ফিঙ্গারে রিং ফিঙ্গারে তুমি কথা বলো, আমি কথা বলতে পারতেছি না। কত যে ভালোবাসতো আমাদেরকে, আর আমাদেরকে বকা দিলেও খুব তারপর পরে দুঃখ পেত যে কেন বকা দিয়েছে।
আপনারা এই মুহূর্তে
ঘটনার দ্বিতীয় দিনে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিডিআর সদস্যদের প্রতি অবিলম্বে অস্ত্র সমর্পণ করে ব্যারাকে ফিরে যাওয়ার আহ্বান জানান।
অত্যন্ত ধৈর্য সহকারে সমস্যা সমাধানের চেষ্টা আমরা করে দেখছি।
অন্যথায় দেশের স্বার্থে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা আসে তার মুখ থেকে।
আপনারা আমাকে সাহায্য করুন। এমন পথ নেবেন না যে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। আমাকে দেশের স্বার্থে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য করবেন না। মনে রাখবেন, সংঘাত আরো সংঘাত বাড়ায়। আপনারা সংযত হন, অস্ত্র সমর্পণ করুন, আপনাদের কোনো ক্ষতি হবে না, আমি আশ্বস্ত করছি।
মূলত এরপরই দ্রুত বদলে যেতে থাকে পরিস্থিতি। বিকেলে মুক্তি দেয়া হয় বাইশ সেনা কর্মকর্তাকে। তার আগেই মুক্তি পায় অনেকের পরিবারের সদস্যরা। বাইরে বেরিয়ে আসার পর তাদের কাছ থেকে জানা যায়, গত দুদিন পিলখানার ভেতরে বিডিআর সদস্যরা যে তাণ্ডব চালিয়েছে তার ভয়াবহ বিবরণ।
আমি দেখলাম যে পিছন থেকে দুইজন সৈনিক বেল্ট টুপি ছাড়া ক্রস করে, একজন বাইপাস করে ডিজিকে চলে গেলেন, আর একজন জাস্ট ডিজির পিছনে এসে দাঁড়ায় গেল। তো যেহেতু যারা ডিজির কাছাকাছি ছিল, ডিওটি এবং আরো একজন অফিসার পাশে ডিডিজি ছিলেন, ওরা সাথে সাথে গিয়ে ওই লোকটাকে চাপড়ে ধরে ফেলে এবং ডিজিকে ধরে এক সাইডে করে ফেলে। ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে দেখলাম তারা উঠে গেল, কিন্তু ফায়ার হয়নি কিন্তু। বাট কেন তারা উঠে গেল আমার কাছে খুব আশ্চর্য লাগলো। এবং এরা এত স্মুথলি ওখান থেকে চলে গেল যে আমরা যে কজন অফিসার ছিলাম জাস্ট ওই ঘরের মধ্যে একা পড়ে গেলাম, আর কেউ নাই। ডিজি মহোদয়কে যখন আমরা ধরে রেখেছি, ডিজি মহোদয় আমাকে স্পষ্ট বলছে যে আমার মৃত্যুকে ভয় করো না, মৃত্যু একদিন হবেই, আগে বা পরে, এটা নিয়ে তোমরা কেউ ভয় করো না, যদি মৃত্যু হয় সবাই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বাট ওদেরকে হচ্ছিল।